আবারও আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে ব্রাজিলের হয়ে হ্যাটট্রিক করা সেই প্লেয়ারটি শেষ ম্যাচে অসাধারণ ড্রিবলিং, বাট ভুল পাস, বাংলাদেশের দখলে বল, কাউন্টার অ্যাটাকের প্রচেষ্টা, ইকরামুল ইসলাম, রিদওয়ান, আবারও this is wrong, this is completely wrong, this is not expected, this is not what we expect. Football is match of game of gentleman. এখনো আমি মনে করি দু দলের খেলোয়াড়েরই আরো সংযত আচরণ করা উচিত। অবশ্য বাংলাদেশি প্লেয়াররা তারা অবশ্য সবাই ইয়াং, তারপর আমি বলবো আপনি যখন বড় লেভেলে খেলতে চাবেন, বড় লেভেলে আপনার যখন খেলতে হবে, সে যাতে আপনার এই সব স্টেজ থেকে কিন্তু আপনার শিখতে হবে। অবশ্যই টেম্পারমেন্ট আপনার ধরে রাখতে হবে। আমরা সেই দুই হাজার ছয় সালে জিনেদিন জিদানের সেই ইনসিডেন্টটা যদি আমরা রিকল করি, তার একটি মাত্র তার মেজাজ হারানোর কারণে আমি বলবো ফ্রান্স বিশ্বকাপটি লুজ করে। তো এই এই জিনিসগুলো আসলে আমাদের শিক্ষণীয় আছে। যতই যাই হয়ে যাক মাঠে আপনার যেটা ইমোশন সেটাকে কন্ট্রোল করতে হবে। You can do like this, this shouldn't be like this, very disappointing. Yellow card, red card, দুজন খেলোয়াড়কে রেড কার্ড দেখানো হয়েছে। রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, দুজন খেলোয়াড়কেই মাঠের বাইরে চলে যেতে হবে। No offence, no comment.
বাংলাদেশের প্রবাসী ভাইদের জানাই আসসালামু আলাইকুম। আপনারা যারা নিজে
কেউ একজনকে হয়তোবা রেফারি রেড কার্ড দেখিয়েছে, সেক্ষেত্রে তিনি দক্ষ হাতে ম্যাচ পরিচালনা করছে। Shouldn't be like this. ইতিমধ্যে দুই দলের দুজন খেলোয়াড় লাল কার্ড দেখে মাঠের বাইরে চলে গেল। আবারও খেলা শুরু। খেলার একদম শেষ অর্ধে আমরা প্রবেশ করেছি। উত্তেজনা বিরাজ করছে মাঠে। দু দলের খেলোয়াড়।